নীলু, উঠো, ভোর হয়ে গেছে, আজ ঈদ, একটু পর ঈদের নামাজ শুরু হবে। গতকাল তুমি বলেছিলে তোমার বন্ধু সাজুর সাথে ঈদের নামাজ পড়বে, তাই যেন ভোরেই তোমায় ডেকে দেই। উঠে যাও, এতক্ষণে মনে হয় সাজু ঘুম হতে উঠে গেছে। তুমি উঠে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে ঈদের নামাজে যাও। ও নীলু, উঠে যাও।
সুপ্রভাত আম্মি জান, আমি এখনই উঠতেছি, ফ্রেশ হয়ে নাস্তা করে ঈদের নামাজে যাব। সাজু মনে হয় মসজিদে আসার জন্য রেডি হচ্ছে, আমারও রেডি হওয়া উচিত। আব্বাজানকে বলেন আমার জন্য অপেক্ষা করতে, একসাথে আমরা মসজিদে যাব।
সুপ্রভাত বেটা, তোমার আব্বাজান জানে তুমি ঈদের নামাজে যাবে, তিনি তোমার জন্য অপেক্ষা করছেন। এখন উঠে ফ্রেশ হয়ে নাও বেটা।
ঠিক আছে আম্মি জান।
আরে এত তাড়াহুড়া করে খাইতেছ কেন সাজু? আস্তে আস্তে খাও, ঈদের নামাজ শুরু হতে আরো দেরি আছে। বন্ধু নীলুর সাথে ঈদের নামাজ পড়বে, তাই বেটা আমার এত তাড়াহুড়া করে খাচ্ছে। বন্ধু বটে তোমরা, যা করে দুই বন্ধু একসাথে করে। তোমাদের বন্ধুত্ব আজীবন বেঁচে থাকুক। খেয়ে তোমার আব্বাজানের সাথে মসজিদে যেও, একা যেও না।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
ঈদের জামাত তো শেষ হলো, এবার চলো বন্ধু আমার বাড়ি যাই, একসাথে বসে দুই বন্ধু খানাপিনা করি। এক মাস সিয়াম সাধনার পর আজ ঈদ, আজ আমরা অনেক মজা করব দুই বন্ধু, কি বলো?
না বন্ধু, এখন তোমাদের বাসায় যাব না। তুমি মনে হয় ঈদ সালামির কথা ভুলে গেছো। আমি এখন আমাদের বাসায় যাব। ঈদের নামাজের পর আমার মামা চাচা এরা সবাই আমাদের বাসায় আসে বেড়াতে, আমি ওদের থেকে ঈদ সালামি নিব। তোমার সাথে তোমাদের বাসায় গেলে আমার ঈদ সালামি মিস হবে, আমি বরং পরে তোমাদের বাসায় যাব।
আরে আমি তো ঈদ সালামির কথা ভুলেই গিয়েছিলাম, আমিও তবে বাসায় যাই। ঈদের নামাজের পর আমারও নানু মামা চাচা এরা আমাদের বাসায় আসে। যাই তাড়াতাড়ি বাসায়, আমার ঈদ সালামি না হলে মিস হবে। কত সালামি পেলে পরে তা জানিও বন্ধু। এখন যাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন।
আসসালামু আলাইকুম নানি যান, কখন এলেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো কিছু সময় হলো এসে শুনলাম তুমি ঈদের নামাজে গেছো। তোমার চাঁদ বদনটা দেখার জন্য বসে আছি। তোমাকে দেখে আবার বাসায় ফিরে যাব। তোমার ছোট আন্টি নাকি আসবে আজ আমাদের বাসায়। ঈদের দিন তোমার মুখটা না দেখলে, নিজের হাতে তোমাকে সেমাই না খাওয়ালে আমার মনটা কেমন খচখচ করে, তাই সকালেই চলে এলাম।
খুব ভালো করেছেন নানি যান।
ও ভুলেই তো গিয়েছিলাম, আমার নয়নের মনিকে ঈদের সালামি তো দেই নাই। ধরো সোনা সালামিটা।
আরে আমি তো মনে মনে এটাই চাইছিলাম। কারো মনে লাড্ডু ফুটছে কিনা তা জানি না, আমার মনে কিন্তু ফুটছে। আহ উহ লালা ওহ।
আমার ছেলেটা সালামি পেয়ে তো মনে হয় হেব্বি খুশি হয়েছে।
বৃষ্টির মতো খালি সালামি আর সালামি ঝরছে সবার হাত থেকে। এইবার আমি বড় লোক হয়ে যাব রে সাজু, এইবার কত কিছু যে করব সালামি দিয়ে তার হিসাব নাই।
সাজু বেটা, ছোটবেলায় আমি তোমার মামার পিছু পিছু ঘুরতাম সালামির জন্য। আজ যেভাবে তোমাকে সালামি দিলেন তোমার মামা, ঠিক সেভাবে আমাকেও ছোটবেলায় সালামি দিতেন। খুব মনে পড়ছে সেই দিনগুলা।
আজ দেখি অনেক টাকা সালামি পেয়ে গেছি। বুনে দেখি তো দুই হাজার টাকা হয়ে গেছে সালামি। নীলু কত সালামি পেল তাকে জানে, যাই দেখি গিয়ে।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে।
আরে সাজু যে, আমি তো তোর বাসাতেই যাচ্ছিলাম।
আমিও তো তোর বাসাতেই যাচ্ছিলাম। তো সালামি কত পাইলি তুই?
তিন হাজার টাকা। আর তুই কত পাইলি সালামি?
দুই হাজার টাকা।
গতবারের চেয়ে এইবার আমরা সালামি বেশি পেয়েছি দুজনেই। এইবার সালামি দিয়ে আমরা অনেক কিছু করব। আমি তো মনে মনে অনেক প্ল্যান করে নিয়েছি ইতিমধ্যে।
তাই বুঝি। আমিও তো মনে মনে অনেক প্ল্যান করে নিয়েছি ইতিমধ্যে। আগে তোর প্ল্যানটা বল শুনি।
আইসক্রিম কে নেবেন? নিয়ে যান গরম গরম আইসক্রিম।
আমি যা দেখি তুইও কি তাই দেখিস সাজু?
দেখি তো, কিন্তু আইসক্রিম গরম গরম হয় কেমনে?
তা তো জানি না বৎস, তবে আমার জিভটা যে আইসক্রিম দেখে নিজেকে সামলাতে পারছে না সেটা জানি।
আমারও একই হালরে নীলু, জিভটা লক লক করছে।
আমাদের টাকার অভাব নাকি? আমরা আজ অনেক বড় লোক। চল যাই, আইসক্রিম খেয়ে আসি।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে।
তুই আহ উহ করছিস কেন রে সাজু?
কই আহ উফ করলাম আমি? শব্দ তো ওই গাছতলা থেকে আসছে বলে মনে হলো। ভূত নাকি রে নীলু?
ভূত? তাও এই দিনের বেলাতে? তোর মাথা ঠিক আছে নি? চল তো গিয়ে দেখি ওই গাছতলাতে।
আমি যাব না, আমার ভয় লাগছে, যদি ঘাড় মটকে দেয়।
দূর, কি যে বলিস, চল আমার সাথে। এই যে শুনছেন জনাব, কে আপনি? এখানে চাদর মুড়ি দিয়ে পড়ে আছেন কেন? কি হলো জনাব, কথা বলছেন না কেন?
তোমরা কে হে বাপু? কি চাও আমার কাছে?
আমরা কিছু চাই না জনাব, আপনি এখানে চাদর মুড়ি দিয়ে পড়ে আছেন কেন? আর এমন করুণ ভাবে আর্তনাদ করছেন কেন?
আমি খুব ক্ষুধার্ত বাপু, আজ তিন দিন ধরে কিছু খাই নাই। ক্ষুধায় আমি নড়তে পারছি না, গায়ে মনে হয় কাঁপুনি দিয়ে জ্বর আসছে ক্ষুধার তাড়নায়। আমি আর সহ্য করতে পারছি না।
হেরে নীলু, আমাদের কাছে তো টাকা আছে, কিছু টাকা দিয়ে দেই না হয় এই লোকটাকে।
আরে হেবলা সাজু, আজ ঈদের দিন সব দোকানপাট বন্ধ, টাকা দিয়ে লাভ কি? টাকা দিলে এই লোক কোথা থেকে খাবার কিনবে?
তাহলে উপায় কি?
চল ওনাকে বাসায় নিয়ে যাই।
কার বাসায়?
তোর বাসায় নিয়ে যেতে পারবি।
না রে, আম্মি যান আমার নানির জন্য খাবার তৈরি করে তা দিতে নানার বাড়ি গিয়েছে। নানি যান অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, তুই তা তো জানিস। আম্মি জানের বাসায় ফিরতে বিকেল হয়ে যাবে।
ঠিক আছে, চিন্তা করিস না জনাব, আপনি আমাদের বাসায় চলেন। আজ ঈদের দিনে আপনি আমাদের বাসার মেহমান, চলেন।
কি বলছো বাপু?
ঠিক বলছি, চলেন।
কিন্তু
কোনো কিন্তু নয়, চলেন আমার সাথে, আমি আপনার ভাতিজার মতো। ভাতিজার দাওয়াত রাখেন চাচা।
আমার মতো নিঃসুরিক্ত একটা মানুষকে চাচা ডাকলে বেটা। ঠিক আছে চলো।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে।
আব্বাজান, আম্মিজান, আমি একটা কাজ করে ফেলেছি। রাস্তায় একটা ক্ষুধার্ত লোক পড়েছিল, আমি তাকে বাসায় নিয়ে এসেছি সাথে করে। আমার কাজে কি আপনারা রাগ করেছেন?
কি বলো বেটা, আমরা রাগ করব কোনো? আমরা খুব খুশি হয়েছি যে একটা ক্ষুধার্ত লোককে তুমি রাস্তায় ফেলে আসনি। তো লোকটা কোথায়?
বাসার বাহিরে দাঁড় করিয়ে রেখেছি সাজু সাথে।
বাহিরে কেন? যাও, বাসার ভিতরে নিয়ে এসো। আর নীলুর মা, তুমি লোকটার খাওয়ার ব্যবস্থা করো।
খান ভাই, পেট পুড়ে খান, নিজের বাসা মনে করে খান, কোনো সংকোচ করবেন না। ভাই, ঈদে আমি বেশ কয়টা পাঞ্জাবি কিনেছিলাম, সব তো আর আমার লাগবে না, আপনাকে দুটো পাঞ্জাবি গিফট করতে চাই।
আপনারা আমাকে কত আদর যত্ন করে খাওয়ালেন, আমি তাতেই খুশি। আজ তিন দিন ধরে না খাওয়াছিলাম আমি। আল্লাহ পাক এত ভালো আহারের ব্যবস্থা করে দেবেন তা ভাবি নাই। আমার আর কিছু লাগবে না ভাই।
লাগবে না বললে তো হবে না, আমি আপনাকে ভাই হিসাবে দিতেছি, আপনি আর না করবেন না। বাচ্চারা সেই কখন থেকে আমার সাথে ঘেন ঘেন করছে, কেন জানেন? ওদের পাওয়া সালামির টাকাটা আপনাকে দিবে বলে। আমি না করতে পারি নাই। ওদের শিশু সুলভ মন অসহায় মানুষের পাশে দাঁড়াতে চায়, আমি এটাকে ইগনোর করতে পারি নাই। ওদের ছোট মনে মানুষের প্রতি যে ভালোবাসা গড়ে উঠছে তা ধ্বংস করতে পারি নাই, বলতে পারি নাই তোমাদের টাকাটা লাগবে না, আমি উনাকে দিব। আমি তো বাচ্চাদের না করতে পারি নাই, আপনার না করার সাধ্য আছে কি? আরে বাচ্চারা, ধীরে ধীরে দাও তোমাদের চাচাকে, তাড়াহুড়া করো না বাচ্চারা। আমার পরিচিত এক লোক ভ্যান গাড়ি বিক্রি করবে বলেছে, আমি আপনাকে সেই ভ্যান গাড়ি কিনে দেওয়ার ব্যবস্থা করছি এই টাকা দিয়ে। চলেন ভাই।
আপনারা আমার জন্য যা করলেন তা ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকাল কেউ কারোর জন্য কিছু করে না, সবাই স্বার্থ খুঁজে, আর আপনারা আমার জন্য করলেন কোনো স্বার্থ ছাড়াই। এই ছোট ছোট বাচ্চাদের যে শিক্ষা আপনারা দিয়েছেন, এই যুগে সত্যিই দরকার এটা। আল্লাহ পাক আপনাদের মঙ্গল করুক।
আরে কান্না করবেন না, প্রত্যেক মুসলমান ভাই ভাই, মানুষ তো মানুষের জন্যই। মোছেন চোখের জল, আজ কোনো কান্না নয়, আজ যে খুশির দিন, আজ ঈদ।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।